এই দেখো, এই যে হচ্ছে আমার সবেদা গাছ, যেটা আমি রিপোর্ট করেছি। ছোট একটা 12 ইঞ্চির টবে ছিল এটা, 12 ইঞ্চির টব ঠিক না, ড্রাম, 20 লিটারের ড্রাম, সেখানে এই গাছটা ছিল। তো গাছটা যেহেতু খুব বড় হয়ে গেছে, বারবার উল্টে উল্টে পড়ে যাচ্ছিল। আর এখানে দড়িতে বেঁধেও দিয়েছিলাম, কিন্তু এত বড় গাছ গোড়া শুকিয়ে যাচ্ছিলো, খাবার দিতে পারছিলাম না, মাটি খুঁজতে পারছিলাম না। এই সমস্ত কিছু সমস্যার জন্য গাছটাকে রিপোর্ট করতে হলো। এখানে আমি 100 টাকার যে কালো ড্রামগুলো হয়, মানে গামলাগুলো হয়, সেখানেই গাছটাকে রিপোর্ট করেছি। মাটি যেটাতে পুরনো ড্রামে মাটিটা ছিল, সেই মাটিটা সমেতই গাছে আর শিকড় কিছু ছাঁটাই করিনি, ওই মাটি সমেতই এই টবটা এখানে বসিয়ে দিয়েছি। আর পাশে দেখছো, পাশে যত ছাদের জঞ্জাল হয়, পাতা বলো, ফুল বলো, সবজির খোসা, সমস্ত কিছু আমি এই গোড়ায় দিয়েছি, যাতে টবটা বেশি ভারী না হয়, ছাদে বেশি লোড না পড়ে। এই জন্যে হ্যাঁ আমি এটাকে বেশি মাটি দিইনি, যে পুরোনো মাটিটা ছিল সেটাই দিয়েছি। আর বাকি সব এখানে সবজির খোসা বলো, গাছের পাতা, এই সমস্ত কিছু দিয়ে ফিল আপ করেছি। আর তাছাড়া আমাদের এই শহরের অঞ্চলে মাটির খুব অভাব, আর তাই এইটাই ভাবে জোগাড় যন্ত্র করে আস্তে আস্তে ফিল আপ করছি। যতদিন লাগুক আস্তে আস্তে এইভাবে দিতে থাকবো। যেহেতু সবজির খোসা, পাতা পচা, এগুলোতে গাছের পুষ্টিও যোগাবে আলাদা করে। আর কিছু বেশি দিই না, খোল পচা জল, সবজির খোসা ভেজানো জল, এই সমস্ত কিছু গাছটাতে দিচ্ছি। আর মাঝে মাঝে একটু গোবর সারও মাটি খুঁচে দিয়ে দিই। যেহেতু গাছটা রিপোর্ট করেছি, খুব একটা সার দিইনি, যেগুলো রয়েছে সেগুলোর থেকেই গাছ রীতিমতো পুষ্টি নিজের যোগান নিয়ে নিচ্ছে। আর গাছে প্রচুর সবেদা হয়েছিল, কিছু সবেদা খাওয়া হয়ে গেছে, আর কিছু সবেদা এই যে গাছে রয়েছে, এগুলো এখনও পুষ্ট হয়নি। আর গাছটা রিপোর্ট করতে গিয়ে, অনেক বড় গাছ তো, রিপোর্ট করতে গিয়ে অনেক ফল ঝরেও গেছে। আর তা যাই হোক, অনেক ডাল ভেঙে গেছে। এবার আশা করছি গাছটার কোনো সমস্যা হবে না। এবার যে ফুল আসবে, প্রচুর পরিমাণে ফুল আসবে, আর সমস্ত ফুল থেকে অনেক আমি সবেদা পাবো, এটা আশা করছি। যেহেতু গাছটা অনেক সবেদা এবছর ধরেছিল, তাই এই বড় টবে দেওয়াতে আরও বেশি ভালো করে অনেক অনেক ফল ধরবে। তাহলে টাটা, আজকে এইটুকু আপডেট, পরে আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।